1,05,000 টাকা।
1,05,000 হর্নেট
1,05,000 হর্নেট মাত্র 85,000 টাকা।
মাত্র 85,
10টা বছরের পেপারস করা ভাই। 90,000 টাকা 20-এর পালসার,
90 20-এর পালসার
20-এর পালসার 90,000 টাকা। এর দাম থাকবে আজকে মাত্র 75,000 টাকা।
অনলি 75,000,
এক কথায় কেনা দামে এই গাড়িটা ছাড়তেছি। এই গাড়িটা ওই 4B আছে, বলার মতো কোনো ভাষা নাই। প্রত্যেকটা বাইক, 8টা বাইক দেবো আজকে কেনা দামে। 1,10,000 টাকায় ডাবল ডিস্কের 4B মাত্র 85,000 টাকা।
85,000,
85,000 টাকায় 22-এর স্ট্রাইকার 1,20,000 টাকা।
22-এর স্ট্রাইকার, 19-এর gixxer
19-এর gixxer। সারা bangladesh এ গাড়ি কুরিয়ার করি, প্লাস সারা bangladesh থেকেই গাড়ি ক্রয় করি।
85,000,
সিবিএস ব্রেক, 125 সিসি গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 85,000 টাকায় ভাই।
অনলি 85, 1,10,000 ডাবল ডিস্ক পালসার, 1,10,000 double disc Pulsar, দুইটাই কেনা দামে নাকি?
1,10,000 পালসার, হ্যাঁ কেনা দামে, একবার কেনা দামে। 75,000-এ পালসার ভাই,
তাও ফ্রেশ কন্ডিশন,
ফ্রেশ কন্ডিশন, এরপর বলার কিছু নাই। 75 এরপর পালসার পাওয়া যায় না। আর এরকম একটা গাড়ি দিতেছি মাত্র আমরা 25,000 টাকায়, অনলি 25,000, 50,000 টাকা।
অনলি 25, 50-এ scooty।
Digital plate, smart card, Mirpur BRTA number করা। আর প্রত্যেকটা বাইকে আমরা 7 দিনের ভিতরে নেম ট্রান্সফার করে দিব। দিতে না পারলে মেমোতে লিখে দিব যে 7 দিনের ভিতরে দিতে না পারলে গাড়িটা দোকানের সামনে রেখে যেই দামে গাড়ি কিনে নিয়ে গেছে তার চেয়ে 5,000 টাকা বেশি দিয়ে আমি গাড়ি ফেরত নিব।
আপনি আমাকে শুরুতে বলছেন যে ভাই আজকে নাকি আপনি কেনা দামে বাইক দিবেন, ঘটনা কি সত্যি?
আজকে 8টা গাড়ি দেব, সত্যি বলছি, একেবারে কিভাবে বলবো মনে করেন,
মানে এই যে বাইকগুলো আছে সবগুলা বাইকের মধ্যে 8টা বাইক থাকবে একদম কেনা দামে, তাই তো?
হ্যাঁ একেবারে আপনার কিভাবে বললে, হ্যাঁ কিভাবে বললে ওনারা বিশ্বাস করবে জানি না, তবে আমি এতটুকু বলতে পারি যে 8টা বাইক সত্যিকার অর্থে আমি কেনা দামে দিতেছি।
খাতা দেখে টাকা দিবে। আচ্ছা, আর বাকিগুলাতে অল্প প্রফিটে দিবেন,
হ্যাঁ কম বেশি লাভ করবোই বাকিগুলো, আমি মিথ্যে বলবো না, কম বেশি লাভ না করলে তো আর চলতে পারবো না। কিন্তু এই 8টা বাইকে থাকবে একেবারে মনে করেন যে আপনার কেনা দামের চেয়েও আপনার হয়তো কোনোটা 500 টাকা বা কোনোটা ওয়াশের বিল বা কোনোটা মনে করেন টুকটাক কাজকাম করাইছি, এগুলো হিসাব থাকবে না আর কি।
হিসাব করলে লস হবে। আচ্ছা যাই হোক, শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন আপনার।
আচ্ছা, ঢাকা উত্তর আবদুল্লাপুর, এক কথায় ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবে জুয়েল মোটরস।
ওকে ভিউয়ার, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আমরা একটা একটা সবগুলা বাইকের প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। জুয়েল ভাই, আমরা শুরু করব কোন দিক থেকে বলেন তো?
ওই কোনার থেকে শুরু করি।
এই কর্নার থেকে শুরু করবেন,
হ্যাঁ
gixxer দিয়ে শুরু করবেন প্রথমে।
এটা লস প্রজেক্টের গাড়ি, এগুলো দিয়ে আগে শুরু করতেছি।
আচ্ছা
gixxer 17 মডেল, এটা প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে,
গাড়িটার কোনো কাজ কাম নাই, কোনো কাজ কাম নাই।
কোনো কাজ কাম নাই।
সে দূর থেকে আসবে, শুধু শুধু তাকে হয়রানি করার জন্য আনবো না। আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র আমরা 1,15,000 টাকা।
1,15,000,
1,15,000 টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। কিন্তু এইসব গাড়িতে কেউ দামাদামি বা 10 টাকা কম বেশি করার জন্য কেউ আসবেন না প্লিজ, একবারে ফিক্সড প্রাইস।
মানে একবারে ফিক্সড প্রাইস 1,15,000 টাকা।
মনে করেন এগুলো মনে করেন যে কেনা দামে ছাড়তেছি, এক কথায় কেনা দামে এই গাড়িটা ছাড়তেছি। এই গাড়িটা ওই 4B আছে, তারপর ওই পাশে আরো গাড়ি আছে, তো এই গাড়িটা নিয়ে কেউ কোনো ই নাই, কিন্তু গাড়িতে কোনো যদি কাজ কাম থাকে উনি আসা যাওয়ার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
তাই।
হ্যাঁ, কোনো কাজ কাম নেই গাড়িতে।
আচ্ছা, গাজীপুর থেকে শরীফুল্লাহ দেখতেছে। আচ্ছা ওকে, ডিসকভার বাইকটা কত টাকা রাখবেন? কাউসার জি জানাচ্ছি ভাই, ওয়েট করেন। Hero স্প্লেন্ডার প্লাস কত হলে দিবেন সবই জানাবো ভাইয়া, কমেন্টস করতে থাকেন, আমি সবগুলো রিপ্লাই দেবো। আরটিআর দেখতে পাচ্ছি ভাইয়া,
আপনার এই গাড়িটাও আপনার পুরান গাড়ি হিসাবে গাড়িটা খুবই ভালো আটিয়ার। আপনার 10 বছরের পেপারস করা, 3 কাগজের গাড়ি, আপনার হচ্ছে 3 কাগজই আছে, আপনার ডাবল ডিস্কের বাইক, ডাবল disc, 14 model গাড়িটা।
ডাবল ডিস্ক,
আর এই গাড়িটার দাম রাখবো আমরা অনলি 70,000 টাকা, অনলি 70, একবার 70,000 টাকা।
অনলি 70,000 টাকা।
এটা কোনো মনে করেন কাজ কাম নাই, কোনো ঘষা মাজা নাই, বা বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই,
ওকে। আচ্ছা, আজকে আরেকটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে কি, ভিউয়ার্সরা আজকে যারা বাইক কিনবে তারা কিন্তু জিতবে। কেন বললাম কথাটা, মানে এখান থেকে যে বাইকগুলো যে দাম বলবো, মানে বলবে ভাইয়া, প্রত্যেকটা বাইক একেবারে ফিক্সড, মানে
100% ফিক্সড।
এখানে আসলে যে আপনাকে 5,000 কমায় দিবে ওই ধরনের কোনো সিচুয়েশন নাই, ঠিক আছে? একবারে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটা বলার মানে হচ্ছে এই, অনেক সময় আমরা ধারণা করে থাকি যে ভাই বলছে 80,000 টাকা, তো আমি গেলে মনে হয় 5,000 টাকা কমবে, কিন্তু ওই ধারণা করার সময় আবার দেখা যায় যে আমরা যেহেতু ভিডিও করতেছি, 10 জনে দেখতেছে, এখানে তো আর দাম কমানো বাড়ানো বা ওই রকম কোনো ই নাই।
হ্যাঁ, রাইট,
তো ভিডিও করার কারণে আমরা একেবারে কম প্রাইসে দিয়ে থাকি, যাতে মনে করেন ভিডিওতে দেখতেছে 80,000 টাকা, অন্য অন্য জায়গায় গেলে পাইতেছে 90,000 টাকা, তখন ভিডিওর তো ওই আমাদেরকে বেশি করে নক করে। এই কারণে একেবারে দাম কমাই আমরা বিক্রি করি।
আচ্ছা
আমরা অন্যান্য পন্থায় আমরা বিক্রি করছি আগে, তো ওই জায়গা থেকে আমরা ভিডিওতে বেশি সাড়া পাওয়ার কারণেই তো আমরা ভিডিও করতেছি।
রাইট,
তো এই কারণে বলি যে আমরা ভিডিও দেখে যে আসবে, আমরা কমায় টমায় যতটা কারসিট বাদ দিয়ে একেবারে লাস্ট যে পর্যায়ে আমরা ওই রকম বলে দিতেছি এখন।
আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে আসি আমরা।
এই যে দেখেন আপনার আরটিআর, আপনার 18 মডেল, 18 মডেল 160 সিসি, ডিজিটাল প্লেট, আপনার 160 সিসির গাড়ি।
আরটিআর 18 মডেল, ডিজিটাল প্লেট আছে,
আর এই গাড়ির দাম থাকবে আজকে মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
অনলি 75,000।
কোনো কাজ কাম কিছু নাই, চাকা বলেন আউটলুক বলেন এক কথায় সুপার ফ্রেশ। কিন্তু এটা সমস্যা হচ্ছে একটাই, 3টা ট্যাক্স টোকেন ফেল।
তিনটা ট্যাক্স টোকেন ফেল, এটা কি আপনি করে দিবেন না উনি করবেন?
না না, ওই আপনার যে গ্রাহকে কিনবে তার সে করে নিবে, আর যদি উনি করতে না পারে, উনি যদি না চেনে তাহলে আমি করাই দিব।
সে করে নেবে। আচ্ছা ঠিক আছে, হর্নেট দেখতে পাচ্ছি আমরা,
এটা হচ্ছে 19-এর মডেল,
19-এর মডেলের হর্নেট,
19-এর মডেলের হর্নেট, আপনার 2 বছরের কাগজ করা। আর এই গাড়িটাও একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, না ঘষা আছে, না ইঞ্জিন টাচ আছে, কোনো রকম কোনো ঝামেলা নাই। আর এই গাড়ির দাম রাখবো কত জানেন?
কত?
একেবারে একেবারে সাধ্যের ভিতরে সবটুকু সুখ, 1,05,000 টাকা।
কত? 1,05,000 হর্নেট।
1,05,000 হর্নেট। আপনার এই দেখেন চাকা, এটা কিন্তু বিস্কুট বিলের চাকা। তারপর হচ্ছে আউটলুকে কোনো ঘষা মাজা, সাউন্ড কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
বাহ,
এই যে সাউন্ড 1,05,000।
অনলি 1,05,000। আয়সা যদি 1,02,000 বলে তাহলে কি করবেন?
না দিব না, না
দিবে না। তার মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন তো যে ওই যে এখানে উমুক ভাই তুমুক ভাই কোনো ভাই আইসা কমাইতে চাইলেও কমাইতে পারবে না, মানে একবার ফিক্সড।
সম্ভব না।
এই জন্য বলছি যে যারা কিনবেন তারা জিতবেন। আর আজকে জুয়েল ভাই যেহেতু কথা দিচ্ছে যে 8টা বাইক কেনা দামে দিবে,
হ্যাঁ, এই যে একটা কেনা দামে দিছি, গুইনা রাখেন, বলে দিতেছি। এই একটা, এই যে 4B, আপনার এটা তো 1,05,000 বলছি, এটা 1,05,000ই, কোনো দাম কমাকমি হবে না।
4B। হুম
4B গাড়িটা আপনার 19-এর মডেলের গাড়ি, আপনার আনটাচ ইঞ্জিন, চাকা বলেন আউটলুক বলেন, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম আচ্ছা,
আর গাড়িটার দাম রাখতেছি মাত্র আমরা কত জানেন?
কত?
1,10,000 টাকায় ডাবল ডিস্কের 4B, 1,10,000 double ডিস্কের 4B।
1,10,000 double disc.
এক কথায় গাড়িটার আনটাচ ইঞ্জিন। যদি কেউ এই আপনার এখানেই দেখান, তারপর হচ্ছে যে কেউ সামনাসামনি তো এসে দেখবে, দেখার পরে তো নেক্সটের কোনো ভিডিওতে তো দেখবে যে না আমি মিথ্যে বলছি কিনা।
হুম হুম আচ্ছা,
এটা সম্পূর্ণরূপে আনটাচ ইঞ্জিন। আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র আমরা 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000। আচ্ছা, তারপরে এই পাশ থেকে কম বেশি সব মিক্স দেখাই আমরা একের পর এক। আচ্ছা, গুলশান থেকে দেখছি ফেজার আছে কিনা, মিন্টু আলী লেখছে।
না ফেজার নাই, এফজেড ভার্সন 2 আছে।
আচ্ছা, hero হাং আছে কিনা একজন কমেন্টস করছে মাসুদ খান। কুমিল্লা থেকে দেখছি সাকিব, অসংখ্য ধন্যবাদ। আমরা রেঞ্জার,
এই যে রেঞ্জার দিতেছি আপনার, এটা কিন্তু ডিজিটাল প্লেট, self system, self okay আছে।
আচ্ছা
তারপর হচ্ছে যে আপনার ডিস্ক।
ডিস্ক
আর এরকম একটা গাড়ি দিতেছি মাত্র আমরা 25,000 টাকায়, অনলি 25,000 টাকা বাইক।
অনলি 25,000 টাকায় বাইক, চলবে না বন্ধ হয়ে যাবে রাস্তায়।
আমি এরপরে আরেকটা গাড়ি বাইরে রাখা আছে, ওইটা চালায় দেখাইতেছি। এটার চেয়েও দেখতে খারাপ, শুধু মনে করেন ইঞ্জিনটা ভালো, ঠিক আছে।
আচ্ছা
আর কি বলবো, ওটার মনে করেন এটা তো honda কোম্পানি তাও গাড়ি, ওইটা দেখলে বুঝতে পারবে যে এগুলো চলবে কিনা।
আচ্ছা ঠিক আছে, ওকে। yamaha র একটা বাইক দেখতে পাচ্ছি।
এই যে yamaha গ্লিনিটর, এটা হচ্ছে যে 3 কাগজের গাড়ি, আপনার দুইটা চাকা বলেন, ইঞ্জিন আমি নিজে কাজ করাই দিছি। তো গাড়িটা একেবারে এক কথায় সে যদি রাইড শেয়ার করতে চায় এটা নিয়ে করতে পারবে।
আচ্ছা
তারপর হচ্ছে যে সে যদি চায় এটা দিয়ে আপনার বিভিন্নভাবে রাফ ইউজ করবে, করতে পারবে।
আচ্ছা,
আর এই গাড়িটার দাম রাখবো অনলি 40,000 টাকা, 40,000 টাকা।
অনলি 40,000 টাকায় এই বাইকটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি।
এই বাজেটের বাইকগুলো যারা একটু মোটামুটি হচ্ছে টাকা পয়সার একটু সংকটে আছেন, রাইড শেয়ার করতে চান, আপনারা কিন্তু এগুলি নিয়ে করতে পারেন।
শুধু রাইড শেয়ার না, আপনি এই গাড়িটা নিয়ে সে যে কিছু যা কিছু মনে চায় করতে পারবে।
আচ্ছা
125 সিসি একটা বাইক, তেলের মাইলেজ ভালো। আর yamaha তো মনে করেন বলতে হয় না কিছু।
আচ্ছা, শাহিন চৌধুরী লেখছে salauddin ভাই কেমন আছেন, সৌদি থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ শাহিন ভাই, কেমন আছেন জানাবেন। আমরা hero প্লেজার দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে যে আপুদের ক্রাশ এক কথায়, যেহেতু মহিলা মানুষে চালাবে বা পুরুষ মানুষই চালাবে, এটার কোনো ইঞ্জিনে বা কোনো কাজ কাম নেই। আউটলুকে কিছু ভাঙ্গা ফাটা আছে, যেমন এই মাঠগাটটা ভালো না, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া কিন্তু গাড়িটা কোনো সমস্যা নাই, টুকটাক ঘষা মাজা আছে ভাই, কারণ এগুলো চালাইতে গেলে মনে করেন যে ঘষা মাজা খায়, এগুলো রিমুভ করা নাই, কিছু নাই, যে অবস্থায় আছে এই অবস্থায় নিলে আমি 50,000 টাকা দাম রাখবো।
অনলি 50,
কিন্তু ইঞ্জিন কন্ডিশন, চাকা কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, 50,000 টাকা।
মাত্র 50-এ scooty।
Digital plate, smart card, Mirpur BRTA number করা, ঠিক আছে।
আপনারা কোথায় আছেন চলে আসেন। আমরা পালসার দেখতে পাচ্ছি।
15 মডেলের পালসার, আপনার হচ্ছে যে এটা 15 মডেলের গাড়ি, একেবারে ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো।
ওকে,
আর এই গাড়ির দাম রাখতেছি মাত্র 75,000 টাকায় পালসার, 75,000-এ পালসার ভাই,
75-এ পালসার, তাও ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন। এরপর বলার কিছু নাই, 75 এরপরে পালসার পাওয়া যায় না।
ওকে, আচ্ছা আমরা যদি এই পাশে স্ট্রাইকারটা দেখাই দিই, আমার মনে হয় স্ট্রাইকারটা
আপনার 22-এর গাড়ি,
সবার আগে যাবে। এই যে দেখ,
হ্যাঁ 22-এর গাড়ি আপনার, এটা কিন্তু রিমোট এডিশন, রিমোট এডিশনের গাড়ি, আপনার 22-এর মডেল, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা
আর এই গাড়িটার দাম থাকবে মাত্র 85,000 টাকা।
85,000,
85,000 টাকা 22-এর স্ট্রাইকার, 22-এর স্ট্রাইকার, হ্যাঁ 22-এর,
22-এর স্ট্রাইকার, সত্যি 22-এর তো? 22-এর, আমি তো ভুল বলে ফেলছি 75,000।
না 75 না, 85,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, ভাই বলছিল 85, আমি বলে ফেলছি 75। যাই হোক, 85,000 টাকায় 22-এর স্ট্রাইকার,
তারপর হচ্ছে পাশে এইটাও 22-এর, এটাও 85,000 টাকা, 85।
এটাও 22-এর, এটাও 85। প্রত্যেকটা বাইকই তো নিয়ে ইনশাল্লাহ চালাইতে পারবে।
ভাই এগুলো নতুন গাড়ি ভাই, 22-এর, এই যে 20-এর মডেলের গাড়ি, এই দেখেন ঘষা মাজা আছে না, এই ঘষা মাজার কারণে মনে করেন যে অন্য অন্য বাইকের শোরুমের দামের চেয়ে আমি কিন্তু না হলেও 10,000 টাকা কমাই দিতেছি।
আচ্ছা হুম হুম আচ্ছা,
আপনার এটা মনে করেন যে 85,000 টাকা, এরপর আর বলার কিছু নাই। 20-এর ম্যানুফ্যাকচার 20,
20-এর ডিসকভার 85,000,
সিবিএস ব্রেক, 125 সিসি গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 85,000 টাকায় ভাই, অনলি 85।
অনলি 85। আচ্ছা,
তারপর হচ্ছে honda লিভো, 10টা বছরের পেপার্স করা, 19-এর মডেল, ডিজিটাল মিটারের বাইক, মাত্র 85,000 টাকা।
মাত্র 85।
10টা বছরের পেপার্স করা ভাই, ডিজিটাল মিটার,
কত দিলেন?
85,000 টাকা, 10 বছরের নাম্বার করা,
10 বছরের নাম্বার করা, তার মানে এটা নিয়ে কোনো ঝামেলা নেই, নিবে আর চালাবে।
কোনো ঝামেলা নাই, নিবে আর চালাবে। এটার সাউন্ড কন্ডিশন খুবই একবারে নতুনের মতন, দেখেন
আচ্ছা, এই যে দেখেন চাকার কন্ডিশন মোটামুটি ভালো আছে। দেন পিক আপ দেন, পিক আপ দেন, সাউন্ড তো ভালো আছে,
সাউন্ড একেবারে নতুন মতন, আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন। আচ্ছা ওকে, লিভো লাভাররা কোথায় আছেন?
হ্যাঁ,
চলে আসেন।
যে আপনার 23-এর ডাবল ডিস্কের আরটিআর, আপনার হচ্ছে যে এটা 2 বছরের পেপার্স করা, আপনার উত্তরা বিআরটি 12 সিরিয়ালের গাড়ি।
23-এর
আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র আমরা 1,10,000 টাকা, 1,10,000,
1,10,000, 1,10,000-এ 23-এর RTR।
23-এর আরটিআর।
আচ্ছা
এরপর হচ্ছে লস প্রজেক্ট, এই যে 19-এর Gixxer monotone, digital plate, smart card, আর এই গাড়িটার দাম থাকবে মাত্র হচ্ছে যে 1,20,000 টাকা, 19-এর gixxer 1,20,000।
okay, 19-এর gixxer 1,20,000। দাম কি ঠিক আছে না বেশি হয়েছে ভাই?
ভাই আপনি 19-এর মডেলের গাড়ি আমরা কিনা রেট দেখাইছি আপনাকে, এটা তো কিনা গাড়ি, Loss project.
আচ্ছা, এটাও লস প্রজেক্ট। আচ্ছা, আসসালামু আলাইকুম salauddin ভাই, কেমন আছেন? ময়মনসিংহ থেকে দেখছি। নাইম আহমেদ, অসংখ্য ধন্যবাদ। কাগজপত্র ভাই, কাগজপত্র কেমন আছে, কি কি আছে কাগজপত্র? সাকিব, কোন গাড়ি জানতে চান একটু বলেন।
কোন গাড়িটার? প্রত্যেকটা বাইকের এই যে কম দামি যে 20,000 টাকার ওটারও কাগজ আছে, কাগজ ছাড়া এখানে কোনো গাড়ি নেই, কোনো অনটেস্ট গাড়ি নাই এখানে।
তাই?
আর প্রত্যেকটা বাইকে আমরা 7 দিনের ভিতরে নেম ট্রান্সফার করে দিব, দিতে না পারলে মেমোতে লিখে দিব যে 7 দিনের ভিতরে দিতে না পারলে গাড়িটা দোকানের সামনে রেখে যেই দামে গাড়ি কিনে নিয়ে গেছে তার চেয়ে 5,000 টাকা বেশি দিয়ে আমি গাড়ি ফেরত নিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। থ্রিলার দেখতে পাচ্ছি আমরা,
থ্রিলারটা হচ্ছে যে আপনার 21-এর FI ABS।
21-এর FIBS,
হ্যাঁ, 21-এর FI ABS। আর এটা হচ্ছে 2 বছরের কাগজ, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, প্রথম মালিক। আর এই গাড়িটার দাম থাকবে মাত্র 1,15,000 টাকা।
1,15,000 থ্রিলার, তাও কেনা দামে, কেনা দামে পেয়ে যাচ্ছেন থ্রিলার, gixxer ও কেনা দামে পেয়ে যাচ্ছেন
1,15,000, লস প্রজেক্ট থ্রিলার, তাও কেনা দামে। gixxer, থ্রিলার, ওইখানে আছে দুইটা, এখানে দুইটা, এই চারটা হয়েছে।
চারটা। ওকে, তারপর আমরা এদিকে চলে আসি, এই সিরিয়ালটাতে পালসার দেখতে পাচ্ছি দুইটা, এফজেড ভার্সন টুটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, 22-এর গাড়ি, 22-এর মডেলের গাড়ি, আপনার 2 বছরের পেপার, 26 সাল পর্যন্ত কাগজ আপনার আছে, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ওকে,
আর এই গাড়িটার দাম থাকবে মাত্র 1,65,000 টাকা একদম।
কত টাকা?
1,65,000, 22-এর ভার্সন 2।
22-এর ভার্সন 2। আচ্ছা,
আর মানা বুল, আপনি দেখেন গাড়িটার ইঞ্জিন আনটাচ, ঠিক আছে। আপনার প্রথম মালিক, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, 26 পর্যন্ত কাগজের মেয়াদ।
26 পর্যন্ত মেয়াদ আছে। আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি,
পালসার হচ্ছে যে 19-এর, দুইটাই 19-এর গাড়ি, দুইটাই প্রথম মালিক, দুইটারই মনে করেন আপনার রানিং ট্যাক্স টোকেন ফেল। আর দুইটা গাড়ির দামই থাকবে 1,10,000 করে,
সুন্দর করে বলেন।
1,10,000 করে ভাই। এরপর আর কোনো দাম কমা কমি ঘষা মাজা ওরকম কিচ্ছু হবে না।
1,10,000-এ ডাবল ডিস্ক পালসার, 1,10,000-এ ডাবল ডিস্ক পালসার, দুইটাই কেনা দামে নাকি?
1,10,000-এ পালসার, হ্যাঁ কেনা দামে, একবার কেনা দামে, সত্যি বলতেছি।
আচ্ছা, 8টা বাইকের মধ্যে এই দুইটাও কিন্তু আছে।
হ্যাঁ, এই দুইটা আছে, এই দুইটা আছে, চারটা, ওইখানে আছে দুইটা, ওইখানে আছে, এইটা আছে।
আচ্ছা,
আর আছে যে এই যে আপনার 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 এই ভিডিও, আপনার এই ব্লগের ভিতরে কেউ দেখাইতে পারবে না যে 90,000 টাকা 20-এর পালসার,
90 20-এর পালসার
20-এর পালসার 90,000 টাকা ভাই।
এত কমে দিচ্ছেন কেন? নষ্ট নাকি গাড়ি?
26 সাল পর্যন্ত কাগজ আপডেট, প্রথম মালিক।
কি নষ্ট?
যদি বলে যে আইসা চলে না গাড়ি, ওনাকে আমি এই লাইভে বলতেছি 2000 টাকা দিব,
2000 টাকা দিবেন, শুধু বললেই হবে।
যে গাড়ি চলে না, গাড়ি ধাক্কাই দিতেছে
আচ্ছা, শিহাবুদ্দিন লেখছে এক্স ব্লেড আছে কিনা? জি না ভাই, এক্স ব্লেড আপাতত আজকে নেই, হর্নেট আছে।
না, এক্স ব্লেড নেই, হর্নেট আছে।
আচ্ছা, তারপরে
আর এখানে আছে 24-এর গাড়ি, 24-এর গাড়ি একেবারে নিট এন্ড ক্লিন।
24-এর
আর এই গাড়ির দাম রাখতেছি মাত্র 1,42,000 টাকা,
1,42,000 টাকা,
1,42,000 টাকা। 11,000 কিলো চলা গাড়িটা একবারে নিট এন্ড ক্লিন। এটার কোনো বলার কিছু নাই, কারণ এটা তো মনে করেন বুঝতেইছেন
1,42,000। আচ্ছা, এটা থেকে 40 করে দেওয়া যায় না ভাই?
না ভাই, 40 দেওয়া যাবে না।
আচ্ছা, তবে আসলে ভাই 40 করে দেবে ইনশাল্লাহ। এই যে দেখেন গাড়ি কিন্তু একবার নতুন, এই বাইকটা একবার নতুন আছে।
এর একেবারে মাত্র 90,000 টাকায় পালসার, digital plate, smart card, আপনার 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন করা।
আর এটা কিন্তু মাত্র কত দিলেন ভাই? 90,000 টাকায় 20-এর Pulsar.
আপনার এই যে মনে করেন যে কালারটা এখানে একটু ঘষা আছে, কালার উঠানো, ঠিক আছে, চাইলে আমরা টাচ আপ করে দিতে পারতাম, দেই নাই।
আচ্ছা,
একেবারে সুন্দর গাড়িটা।
যারা শিখতে চান নাকি তাদের জন্য নাকি এটা ভাই? বাহ বাহ, ভাই, হইছে হইছে, আসেন আসেন আসেন। যাক, তার মানে 20,000 টাকার বাইক চলে।
আরপিএম কিন্তু ওঠে, আরপিএম মিটার এই যে দেখেন, এই যে দেখছেন,
বাহ, মাত্র 20,000, 20,000 টাকায়, তাও কাগজপত্র আছে এখনো।
মাত্র 20,000। কাগজ আছে কিন্তু, কাগজ আছে কিন্তু, 3 কাগজই এখনো। যান আর 2000 কমে 18,000 টাকা।
আচ্ছা, 17,000 করে দেন আজকের জন্য, দেন দেন একটা 17,000 টাকায় বাইক।
না 17,000 দিলে হয় না, যান দিলাম 17-তে গাড়ি, 17,000 টাকায় বাইক।
চিন্তা করেন, একটা সাইকেলের দাম 25,000 টাকা।
সারা bangladesh নিয়ে চালাইতে পারবে। কাগজের জন্য যদি কেউ ধরে আমি গাড়ি রিটার্ন নিব। আপনার মনে করেন এটার কি নাই, এটা এই যে দেখেন, দেখছেন অবস্থাটা
মাঝে মধ্যে কিছু পাঠাও রাইডার দেখা যায়, বুঝছেন, যখন বাইক নিয়ে না বাইরে, হ্যাঁ হ্যাঁ, এরকম বাইক দিয়ে পাঠাও চালায় অনেকে ভাই, ভয় লাগে উঠতে পিছনে।
ভাই। যাদের সামর্থ্য আছে কম তারা,
ওই দিন হচ্ছে আপনার যে গাজীপুর থেকে গত কিছুদিন আগে, বুঝছেন, গাজীপুর থেকে আমি বাইক নিয়ে যাই না, অসুস্থ ছিলাম, তো পাঠাও উবারে কল দিছিলাম, অ্যাপে একটা বাইক আসছে, এরকম বাইকই, ঠিক আছে। আমি বলছি, পরে আঙ্কেল মানুষ, আমি বললাম যে আঙ্কেল আমি তো যাও <laughs> ক্যান্সেল করা যায় না। কি বলেন, আমি নিয়ে যাবো আপনাকে মিরপুর, আপনি ভয় পাচ্ছেন, আমার গাড়ি কিন্তু পাগলা ঘোড়া। আমি কই তাই?
এটা তো অনেক টান ভাই,
পরে সত্যি সত্যি আমার মিরপুর পর্যন্ত নিয়ে গেছে, আমার ভিতরে কাপ উঠে গেছে, যারে বাপরে বাপ, রাস্তায় কোন জায়গায় ফালাই দেয়।
আর এটা তো অনেক টান ভাই। না না, এটি খারাপ গাড়ি না ভাই, এটা তো হুন্ডা সিজি, এটা সিজি 125, এটা কিন্তু আপনার যেমন তেমন বাইক না, হুন্ডার লোগো লাগানো দেখেন আপনি, এটা হুন্ডা কোম্পানির, ইঞ্জিনে খোদাই করে লেখা হুন্ডা, এটা আপনার চায়না কোনো বাইক না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা জুয়েল ভাই, আমরা তো মোটামুটি আজকে যে কালেকশনগুলো ছিল সবগুলোই দেখাইলাম, দামও মোটামুটি সব ফিক্সড বলে দিলাম, যেহেতু আপনি আজকে 8 থেকে 10টা বাইক কেনা দামে দিয়েছেন, আর বাকি বাইকগুলো তো অল্প প্রফিটে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, লাইফ শেষ পর্যায়ে
আর যারা আসবেন কুরিয়ারের ব্যবস্থা তো আছে, তাই না, সারা bangladesh?
সারা bangladesh আমরা কুরিয়ার করে থাকি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা অগ্রিম 10,000 টাকা নিয়ে থাকি ভাই। কারণ অনেক সময় অনেক মানুষই মনে করেন গাড়িটা বুকিং দিয়া পরে গাড়িটা রিসিভ করে না, তখন আমাদের একটা ঝামেলা অপবাহিত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো এখান থেকে সারা bangladesh গাড়ি কুরিয়ার করি, প্লাস সারা bangladesh থেকেই গাড়ি ক্রয় করি।
আচ্ছা
যদি ঢাকা মেট্রো বৈধ কাগজ থাকে কারো, আমরা গাড়ি কিনে থাকি। আর আপনার যদি আমাকে 10,000 টাকা দিতে যদি কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, ঢাকার শহরে আপনাদের অনেক বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে, তাদেরকে পাঠান শোরুমে দেখেন।
আচ্ছা, যোগাযোগ করবেন।
বা আমাদের শোরুমটা কিন্তু একবারে মেইন রাস্তার পাশে, এটা শোরুম, এটা কোনো বাড়ি বাসার নিচে রাইখা বিক্রি করি না যে শুধু শুধু লাইভটা দেখাইছি এরপর আর আমাকে খুঁজে পাওয়া যাবে না। আমাদের এই দেখেন পুরো নাম্বার ঠিকানা দেওয়া আছে, টোটালে নাম্বার সহকারে পুরো ঠিকানা দেওয়া আছে। তারপর মেইন রাস্তার পাশে একটা প্রতিষ্ঠান, এটা ভাড়া আছে। আপনার 10,000 টাকা নিয়ে আমি শোরুম বন্ধ রাখবো না। যাক, আজান দিতেছে, সবাই ভালো থাকবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন ভাই, দয়া করে লাইভটা শেয়ার করে দেন, এটা খারাপ কোনো ভিডিও না। আসসালামু আলাইকুম।